পার্টির যে একটি ঐক্য প্রক্রিয়ার আমরা একটা সম্ভাবনা দেখেছিলাম, আসলে কি জাতীয় পার্টির ঐক্য প্রক্রিয়া এগোচ্ছে কিনা বা আসলে ঐক্য হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা? যেটা সাধারণ নেতাকর্মীরা আমরা দেখতেছি যে সাধারণ নেতাকর্মীরা চায় যে জাতীয় পার্টির যে বিভিন্ন খণ্ডে বা বিভিন্ন টুকরায় বিভক্তি যারা হয়েছেন তাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ করার একটা প্রয়াস আমরা ইতিমধ্যে বিভিন্ন সময় শুনেছি, কিন্তু আসলে কি এটা সম্ভব কিনা বা হচ্ছে কিনা?
না, এটা আমি আপনাকে বলি, বিষয়টা হচ্ছে যেহেতু আমাদের যে একটা জাতীয় পার্টির মধ্যে ধরেন আপনারা জানেন যে ইদানিং কিছু গ্রুপ হয়ে গেছে নির্বাচনকে কেন্দ্র করে, আমাদের দলের মধ্যে এক ধরনের ফাটল সৃষ্টি হয়েছে। মাননীয় চেয়ারম্যান স্যারের সাথে যেহেতু আমি প্রেসিডিয়াম সদস্য বা স্থায়ী কমিটির মিটিং এ কি সিদ্ধান্ত হয় অনেকগুলো তো হয়তো বা আমাদের কাছে ওই পর্যন্ত আমরা যেটুকু মেসেজ আছে সেগুলো আমরা বলতে পারি, কিন্তু যেহেতু নীতি নির্ধারণ পর্যায়ে তো আমরা না। তবে চেয়ারম্যান স্যারের ভাষ্য মতে স্যারের যে এক কথাবার্তা, উনি কিন্তু চায় দলটা একটা ঐক্যবদ্ধ থাকে এবং দল বৃদ্ধি হোক। মাননীয় চেয়ারম্যান কিন্তু দল বৃদ্ধি হোক এবং সাংগঠনিকভাবে আরো শক্তিশালী হোক, এটা কিন্তু সবসময় উনি চাচ্ছেন। এখন কথা হলো, গত কয়েকদিন আগে যখনই কোনো প্রক্রিয়া হাত দেওয়া হয়, মানে ওই গ্রুপের সাথে আমাদের মানে একটা আলোচনা, মানে অফ the record একটা আলোচনা কিন্তু হচ্ছিল, আমি যেটুকু জানি আর কি, মানে এক প্রকার আলোচনা চলতেছিল যে ঐক্যবদ্ধ হবে, আবার ইউনাইটেড হবে, খুব দ্রুত এরকম আত্মপ্রকাশ ঘটবে। এবং সবার মধ্যে দেখবেন এক ধরনের নম্রতা কথাবার্তা, যারা দল থেকে বেরিয়ে গেছে তাদের মধ্যেও কিন্তু এক ধরনের নম্র ভাব এবং নম্র কথাবার্তা, এবং এমনকি গিফট দেওয়া দিয়েও হয়েছে, কিন্তু পাঞ্জাবি গিফট দেওয়া নিজেদের মধ্যে কথা বলছেন, মানে একটা কুশলাদি কিন্তু বিনিময়ে চলতেছিল। কিন্তু হঠাৎ করে কয়েকদিন আগে নির্বাচন কমিশন থেকে যখন প্রকাশ হলো আবার যে একটা চিঠি গেল জাতীয় পার্টির চেয়ারম্যান এবং মহাসচিব পরিবর্তনের জন্য, এই কাজ যারা করছেন তারা আসলে দলের ভালো চায় না।
হুম।
এরা কিন্তু সবসময় শত্রু, এটা ভেবে নিতে হবে। এরা টোটাল জাতীয় পার্টির নেতা এরশাদের আদর্শকে, নেতা এরশাদের দলটা জাতীয় পার্টি এবং তার যে প্রতীক নাঙ্গল প্রতীক যাতে মুছে যায়, এরাই কিন্তু এই চক্র। এই চক্রটা প্রত্যেকটা সময় জাতীয় পার্টিকে ধ্বংস করার পায়তারা করছে। এরা কোনো সময় আওয়ামী লীগের কাছ থেকে সুবিধা নেয়, এরা কখনো কাছ থেকে সুবিধা নেয়, এরা কখনো অন্য যখনই আসে তার কাছ থেকে একটা সুবিধা নেওয়ার চেষ্টা করে। এটা বাস্তবতা। এরা সম্পূর্ণ জাতীয় পার্টির খারাপ চায়, এটা দৃশ্যমান হয়ে যাচ্ছে বাংলাদেশের মানুষের কাছে। না হলে একটা ঐক্য প্রক্রিয়ার আলোচনা চলতেছে, যেখানে একটা কথাবার্তা চলছে যে ঐক্যবদ্ধ একটা জাতীয় পার্টি আবার ইউনাইটেড করা যায় কিনা। কারণ আমরা তো বিশ্বাস করি ভাই, ঐক্যই শক্তি। আপনি ডিভাইডেড we fall, আপনি যত ডিভাইডেশন হবেন তত আপনার পরাজয় হবে, যত ইউনাইটেড ইউনাইটেড থাকতে পারবেন তত আপনি জয়ী হবেন, এটাই স্বাভাবিক। এটা তো আমরাও বিশ্বাস করি, আমাদের চেয়ারম্যানও এটা বিশ্বাস করে, এবং ওনার পরিবারের যেহেতু অনেকেই কিন্তু এই জাতীয় পার্টির নেতা মানে যারা আছেন ওনার পরিবারের মধ্যেই যে সমস্যাটা, উনি কিন্তু চেষ্টা করছেন এটা কিন্তু নেগোসিয়েশন করে দলটাকে আবার বৃদ্ধি করা যায় কিনা, উনি সেই চেষ্টা আছেন। ঠিক সেই সময় সেই সময়ে একটা ফাটল ধরাই দিলেন নির্বাচন কমিশনের একটা চিঠির মধ্য দিয়ে। তার মানে আপনি জাতীয় পার্টি ঐক্যবদ্ধ হোক, জাতীয় পার্টি শক্তিশালী হোক, জাতীয় পার্টি আরো গতিশীল হোক, এবং জাতীয় পার্টি আগামীতে যাতে ক্ষমতায় যাতে যাইতে না পারে, এই ধরনের মন মানসিকতার রাজনীতি যারা করে তারা জাতীয় পার্টির শত্রু। এই শত্রুদের নিয়ে তো আর চলা সম্ভব না।
আসলে এদের নিয়ে তো ঐক্য হয় না, এদের যারা এই ধরনের কাজ করে যদি ঐক্য প্রক্রিয়া, হ্যাঁ,
কিভাবে সম্ভব? এই শত্রুদের নিয়ে আপনি চলবেন কিভাবে? যারা যখনই ভালো সময় আসে তখনই আপনি এক একটা ইস্যু তৈরি করে দেন যাতে জাতীয় পার্টির মধ্যে এক ধরনের গ্যাঞ্জাম সৃষ্টি হয়ে যায়।
তার মানে এই এই পক্ষটা সবসময় বিভাজনটা তৈরি জিয়ে রাখছে, তাই তো মনে হচ্ছে,
সবসময় সবসময় তাদের সাথে এরা সত্যিকারে নেতা এরশাদকে তারা নেতা মানে না, নেতা এরশাদের আদর্শকে তারা আদর্শ মনে করে না। এই যে আমাদের জাতীয় পার্টির যে আদর্শ আছে, স্বাধীনতা ও সার্বভৌমত্ব, ইসলামী আদর্শ ও অন্যান্য ধর্মের স্বাধীনতা, বাংলাদেশি জাতীয়তাবাদ, গণতন্ত্র, এমন সামাজিক প্রগতি, অর্থনৈতিক মুক্তি, এই যে জাতীয় পার্টির যে আদর্শ, এই পাঁচটা আদর্শকে তারা ধারণ ও লালন করে না বিধায় তারা সবসময় জাতীয় পার্টির মধ্যে এক ধরনের ভাঙন সৃষ্টি করে রাখছে, বিভাজন তৈরি করে রাখছে।
বিভাজন তৈরি করে।
তবে আমরা এরপরেও চাই, এরপরেও বলতে চাই যে আপনারা যদি সত্যিকারের নেতা এরশাদের আদর্শকে ধারণ এবং লালন করেন, মনে প্রাণে যদি বিশ্বাস করেন যে এরশাদ সাহেব আপনাদের নেতা, তাহলে আপনারা সকল ধরনের ভুল ভ্রান্তি, পিছনে যা কিছু ঘটেছে সকল অপরাধকে মুছে ফেলে আমার মনে আপনারা ঐক্যবদ্ধ হওয়ার জন্য সকলে এগিয়ে আসা উচিত।
তার মানে জি বলেন।
এটা আমি জাতীয় পার্টির যে যেখানে আছে তাদের কাছে অনুরোধ করব, কারণ আমরা একটা বৃহৎ রাজনৈতিক দল, এই রাজনৈতিক দল আপনারা এইভাবে ধ্বংস করার চেষ্টা করবেন না। আপনাদের কাছে অনুরোধ, আমাদের যারা সোশ্যাল মিডিয়ায় যেভাবে পার্টির সম্পর্কে গত পাঁচ তারিখের পরের থেকে এই আট মাসের যেভাবে সমালোচনা আপনারা নিজের দলের সম্পর্কে ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় করেছেন, এই সমালোচনা মনে হয় বাংলাদেশে অন্য কোনো রাজনৈতিক দল আমাদের বিরুদ্ধে করতে পারে নাই।
আপনি যে দলের যে দলের আদর্শকে ধারণা লালন করবেন, আপনাকে অবশ্য ওই দলের চেয়ার যে যিনি চেয়ারে যিনি বসে থাকেন ওই নেতাকে আপনাকে ধারণা লালন করতে হবে। নেতা যা কিছু সিদ্ধান্ত দেবে সেটাই আপনাকে মানতে হবে।
মানতে হবে ওই হ্যাঁ, আপনার বিরোধিতা করার ইচ্ছে থাকলে আপনি দলীয় ফোরামে করতে পারেন নাকি?
কথায় আছে ইচ্ছে, হ্যাঁ, আপনি সমালোচনা করলে সাংগঠনিকভাবে দলীয় ফোরামে আলোচনা করতে পারেন, কিন্তু সোশ্যাল মিডিয়া করা মানে হলো দলকে হেয় করা।
কথা তো এটাই।
তার মানে আপনি ওই দলকে দলের দলকে দলের যে আদর্শ নীতি এবং মূলনীতি আছে সেটা আপনি বিশ্বাস করেন এবং মনে প্রাণে লালন পালন করেন না। কথায় আছে ইত্তেজাতু বিয়াজাল ইমাম, আপনি যাকে ইমাম মানবেন ওই ইমামের পিছনে আপনাকে নামাজ পড়তে হবে। সেই ইমাম সাহেব সামনে দাঁড়ায় কি ভুল করতেছে না করতেছে এটা পিছনে আপনি মুসল্লি হিসাবে এখতিয়ার নাই ওটা সংশোধন করা। আপনাকে ওই ইমামের পিছনে নামাজ পড়তে হবে। আপনি ইমামের পিছনে নামাজ পড়বেন আর ইমামের পিছনে ইচ্ছা মতো গালাগাল দেবেন, সমালোচনা করবেন, কালকে খাটো কে হয়, যদি মারেন তো নিজের গায়ে তো পড়ে। এখন আপনারা যারা এই ধরনের সমালোচনার সাথে যুক্ত আছেন, যাদের ইশারায় আপনারা এগুলো করেন, তারা কিন্তু দলের ভালো চায় না। আমি মনে করি না যে আপনারা নিজের থেকেই করেন, কারণ লেখনির মধ্য দিয়ে বোঝা যায় যে বেশিরভাগ যারা লেখনী, যারা এই ধরনের মন্তব্য করেন, ন্যাকেডলি যারা ফেসবুকে লেখেন, সোশ্যাল মিডিয়াতে লেখেন, আমার কেন জানি মনে হয় তারা নিজের ভাষায় লেখেন না, এটা অন্য অন্যর কারোর প্ররোচনায় আপনি এই লেখাগুলো লিখতেছেন। তারা কিন্তু দলে ভালো চায় না, আপনার জীবনটাও ধ্বংস করে দিচ্ছে, আপনিও আপনার পারিবারিক আত্মীয় স্বজনের কাছে আপনি হেয় হচ্ছেন, দলকেও খাটো করছেন। দল ভালো থাকলে আপনি ভালো থাকবেন, আর সবার উপরে হলো দেশ। দেশকে ভালো রাখতে হলে সকলে এগিয়ে আসা উচিত।
ধন্যবাদ, ধন্যবাদ।
দলের বৃহৎ স্বার্থে আমি অনুরোধ করব সকল নেতাকর্মীর কাছে, যারা সোশ্যাল মিডিয়ায় এই ধরনের বাজে মন্তব্য করেন, বাজে লেখালেখি করেন, আপনাদের ই করব, প্রত্যেকটা সংগঠনের পার্টির ফোরাম আছে, তাদের সাংগঠনিক মিটিং গুলো হয়তো বা আপাতত আট মাসে হচ্ছে না, কিন্তু সামনে তো আবার সাংগঠনিক মিটিং গুলো হবে, সেখানে আপনারা সমালোচনাগুলো করতে পারবেন। প্রত্যেকটা সংগঠনের ফেসবুক গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে আপনারা সমালোচনাগুলো করতে পারেন। আপনার যদি কোনো জিজ্ঞাসা জিজ্ঞাসা যদি থাকে বা যদি কোনো কোশ্চেন থাকে, সেগুলো আপনারা করতে পারেন, জবাব পাবেন। কিন্তু এই ধরনের ফেসবুকে আপনারা দয়া করে লিখেন না, দলের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করেন না। এদেশে বিরাট অবদান জাতীয় পার্টির, জাতীয় পার্টি এখনো পর্যন্ত টিকে আছে, আগামীতেও টিকে থাকবে। সামনে হয়তো আমরা এককভাবে আবার ইলেকশনে যাব। তিনশো আসনে এখনো পর্যন্ত নমিনেশন দেওয়ার ক্যাপাসিটি জাতীয় পার্টি রাখে। তিনশো আসনে আমাদের প্রায় ছয়শো প্রার্থী আছে।
গত নির্বাচনে প্রায় সাড়ে আঠারোশো থেকে উনিশশো মতো শুধু নমিনেশন বিক্রি হয়েছিল। তো জাতীয় পার্টিতে এখনো পর্যন্ত যদি তিনশো আসনে ইলেকশন একক ইলেকশন করে, সেখানে প্রায় দুই হাজার মতো নেতা আছে যারা ইলেকশন করার যোগ্যতা রাখে। এর এমন যোগ্যতা পূর্ণ একটা রাজনৈতিক দলকে, যাদের ইতিহাস ঐতিহ্য সংগ্রাম আছে, এই দলকে আপনারা খাটো করার চেষ্টা করেন না। আপনারা যারা জাতীয় পার্টির নেতাকর্মী আছেন, পল্লীবন্ধু এরশাদের দিকে তাকায় তার দলকে টিকে রাখার জন্য, দলকে আরো শক্তিশালী এবং গতিশীল করার জন্য আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসুন। যদি কোনো সাজেশন থেকে আপনারা পার্টি ফোরামে দেন, আমাদেরকে ওভাবে আলাদাভাবে টেলিফোন করে জানান, কিন্তু দলকে সোশ্যাল মিডিয়ায় খাটো করবেন না।